আজকে কৃষি দপ্তরের তরফ থেকে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে দু হাজার টাকা বা চার হাজার টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকবে এই একটা প্রশ্নের উত্তর জানতেই আপনারা অপেক্ষা করে আছেন আমি জানি আপনারা অনেক ভিডিও দেখেছেন অনেক খবর শুনেছেন কিন্তু আজ আমি আপনাদের শুধু সম্ভব্য তারিখই বলব না এমন একটা জরুরি কথা বলবো যা না করলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যেতে পারে তাহলে সে ফাইনাল তারিখটা কবে আর কোন সেই জরুরি কাজ যা না করলে ব্যাংকে টাকা ঢুকবে না জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন তার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন কারণ কৃষক বন্ধুর যাবতীয় আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন সবার আগে আপনাদের একটা সতর্কবার্তা দিই মনে রাখবেন কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার জন্য সরকার আপনাকে ফোন করবে না বা আপনার কাছ থেকে কোনো ওটিপি আধার নম্বর বা ব্যাংকের গোপন তথ্য জানতে চাইবে না যদি এমন কোনো ফোন কল বা মেসেজ আসে জানবেন সেটা প্রতারক ভুলেও কোনো তথ্য শেয়ার করবেন না টাকা সরাসরি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে আপনার টাকা আটকে যাওয়ার তিনটি প্রধান কারণ থাকতে পারে এক আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক নেই দুই ব্যাংকের ই কেওয়াইসি আপডেট করা নেই তিন আপনার অ্যাকাউন্টটি দীর্ঘদিন লেনদেন না করার ফলে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে এই তিনটির একটি সমস্যা থাকলেও সরকার টাকা পাঠাতে পারবে না তাই আজই আপনার ব্যাংকে গিয়ে এই বিষয়গুলি ঠিক আছে কি না তা যাচাই করে রাখুন অথবা সরাসরি আপনার ব্লকের এডিএ অফিসে যান তারাই আপনার সমস্যার ঠিক সমাধান করে দেবে এই ভুলগুলো তো আপনি ঠিক করে দেবেন কিন্তু এমন একটা মারাত্মক ভুল আছে যা করলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টই খালি হয়ে যেতে পারে মনে রাখবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার জন্য সরকার আপনাকে ফোন করে আপনার কাছ থেকে কোনো ওটিপি আধার নম্বর বা ব্যাংকের গোপন তথ্য জানতে চাইবে না যদি এমন কোনো ফোন কল বা মেসেজ আসে জানবেন সেটা প্রতারক ভুলেও কোনো তথ্য শেয়ার করবেন না টাকা সরাসরি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকে একটি খারিফ সিজন অবটি রবি সিজন বছরে ছয় মাস পর পর একটি করে কিস্তির দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে রাজ্যের কৃষি দপ্তরের সূত্রের খবর মারফত জানা যাচ্ছে এবার দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে নভেম্বর মাসের দশ তারিখে আর বন্ধুরা কৃষক বন্ধুর নাম করে অনেক ভণ্ডামি হচ্ছে তাই আপনিও সতর্ক থাকুন ও সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন